প্রচুর নেশা হইল জীবনে, নেশা।
মাতাল, তুই আজিও আছি মদ খাইয়া? ডেলি ডেলি তোর মদ খাওয়া, বাবা ক্লাসে তোর পড়িয়া তুই খালি মাত মদ খাস, মদ খাস, খালি মদে খাস, মদে গিলিস, মদে গিলিস। মোরা ধন, মোরা ধন।
এই কুকুরের বাচ্চা, মা বাপ ভাই কি মোক টাকা দেয়? নিজে কামাই করি নিজে খাং। তুই কবার খাই, তুই কি দেশ মোক টাকা পয়সা? আমি আজিও জুয়া খেলে জিতিছুং পাঁচশো, ওই জন্য আজি আমি মদ খাসং, মই খাইতে থাকিম।
বাপের লোক খাই মুখে লজ্জা লাগে না, শরম লাগে না? ওই জন্য তোর মন তোর মাইয়া মুখ মুতি দিয়া চলি গেছে।
বালের মাইয়ার দরকার নাই, মুই ঠ্যাং নি জোগাড় করিম। ভাগ
মোর কপালে সুখও নাই, শান্তিও নাই। ভাতার কোনোদিন মোক না ডাঙাল। আর বেটা আজি বড় বড় কথা কামাই করিলা খাইয়া পায় না, তাতে বড় বড় কথা। মোর শান্তিও নাই, সুখও নাই ভগবান।
কি হল তো বাড়িটা কিসের এত ঝগড়া? ডেলিকে ডেলিকে ঝগড়া হইলে মোক ভালো লাগে না। আজিও যে আর বাড়ি কি হলতে তাই জানি। তোর বাপ মনে আজিও মদ খেয়ে আসছি। কি রে বা, তুই আজিও মদ খাসিস? তুই কি মানুষ হবু না? হ্যাঁ রে, তোর বেটিটার ভিত্তি তুই দেখিস না যে তোর বেটিটা দিন দিন বড় হয়ে যাচ্ছে? তুই কোন দিন মানুষ হবু রে বাউ? তোর কি কোনো বিবেক জ্ঞান নাই? এনে ফেলা, এনে ফেলা। মদ খাওয়া টদ খাওয়া তোর কি বাজে বাজে অভ্যাস।
মোর মদের বোতল দে, দে মোর মদের বোতল দে, মদের বোতল দে, মদের বোতল দে, মদের বোতল দে।
দিম না তো মুই আর মদের বোতল। আজ তোর বেটি ধর, তুই এটা তোর বেটি তোর তুই কি করিস কর, হইলে ভাবে নাই দেখে নাই।
এলাই তুই, এলাই তুই ভাত আনা কর, ভাত আন না তোর ষাটটা উল্লি ফেলে দিন। ভাত আনি দে ফটাফট, ভাত খাই। বউ না খাইছে নাহলে আমি আরো মদ খাই।
তুই কামাই করিস মরা, এলে শাক না খাবো তো কি শাক খাবো? কামাই করিয়ে শাক আন কেন? মশং আন, মাছ আন, তাহলে তো খাবো। তোর বেটি তুই ধরি যা, তোর বেটি গাইছে, তোর বেটি ধরি যা। মুই মাতোয়ালে ছাওয়া মুই মানসি করে পাইম না বা।
গরু আর পেঁয়াজি দি ভাত খাই নাই, সেটা ভাত হবে না। মোক গরম ভাত আর মাছ আর মশম লাগবে, ফটাফট আনি দাও, ফটাফট আনি দে মা।
মাছ লাগে, মশং লাগে, পঞ্চা ভাতে না পাবো, পঞ্চা ভাতে এলে ভাতে খাওয়া হবে, বন্তা ভাতে না পাবো। মাছ আনবো, মশং আনবো, বিদেশ থেকে কামাই করে আনিয়ে মাছ মশং আনি দে।
মই এলা দি খাম না, মই এলা দি খাম না, মোর বেটিও খাবে না এটা।
বেটি শাক নাগে তোর।
মই এলা এলা খাম না, আজকে খাম না মই। ধরে যাও তোমার এলা।
ভাই কতলা ভাত ফেলে দিছে শালার মাতুয়াল। ইলে ভাত তুই যদি ফেলে না দিয়ে তোর বেটিটার জন্য তুলু হয়, তাও তো তোর বেটিটা খায় জীবনটা বাঁচাইলে হয়। মাতোয়াল তোর কপালত দুঃখ আছে দেখিস, তুই এই চিটটা ভাতের জন্য কান্দি কান্দি বেড়াবুরে মাতোয়াল দেখিস।
এই বাড়ি থেকে তুই বেরিয়ে যা, তোর এই এই বাড়ির কোনো জায়গা নাই।
তোর বেটিটাক যে বাড়িত পুষিছিস, তোর ওইটা জ্ঞান আছে? এটা বাড়ির ভাগ মোর আছে। তুই কোন হিসাবে এল্লা কথা কছিস? এটা মোর ভাগ আছে, তোর বেটিক তুই বেরকে দে। ফাঁকতে ওটা পুষিছিস, বেরকা। মুই এটা থাকিম, এটা মোর বাড়ি, মুই এটা বসিলম।
মুইয়ে তোমার বাড়ির বোঝা, মুইয়ে তোমার বাড়ির অত্যাচার করং, তোমার বাড়ির আর মুই নয় না। তোমরা কি ভাবছেন মোক? হ্যাঁ, মোর কি কোনো মান সম্মান নাই? তোমার বাড়িতে মুই এলাই চলে যাই। তোমরা কি ভাবছেন সবসময় মোক খালি অপমান করে খাইতে খাইতে? তোমার কি খাগড়া? মুই খাইলে মোর বাপের কাজ, তোর খাগড়া কি? চুপচাপ করে থাকিব। আজি থেকে মুই বাড়িতে বেড়াসুম, যদি অশান্তি করিস তোর ফিরে মাইর আছে।
তুই চলি যা, তোর এটা নেবার দরকার নাই।
তুই চলি যা, তোর জন্য এত অশান্তি, বেটার ঘরে এত কথা শুনিস না, তুই এই বাড়ি থেকে চলি যা, তুই আর এই বাড়ি আসিস না, তুই কুত্তি যা যা।
有人。